তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত ফিরতে পারেন। কথাগুলো আসলে সাকিব আল হাসানের। দুজনকে নিয়ে অনেক মান অভিমানের গল্প আছে। দুজন একসময় বেস্ট ফ্রেন্ড ছিলেন, এখন তারা কথা বলেন না। দিন শেষে সাকিবের এমন একটা পোস্ট সবাইকে নাড়িয়ে দিয়েছে এবং সারাদিন অনেক সমালোচনা হচ্ছিল যে সাকিবের জন্মদিনে তামিম এমন একটা বিপদে পড়েছেন, সাকিবের কোনো পোস্ট নেই, সাকিব কোনো বিবৃতি দিলেন না তার অফিসিয়াল ফেসবুক পেজে। ঠিক তখনই সাকিবের এমন একটা পোস্ট, পোস্টটা আরও বড়, আমি এইটুকুই বললাম, একদম লাস্ট দুইটা লাইন সাকিব যেটা লিখেছেন যে আমার ভাই তামিম, তারপরে তার বন্ধু, তিনি বলেছেন তার বন্ধু আমার ভাই তামিমের জন্য দোয়া করবেন, সে যেন ফিরতে পারে, তামিমের জন্য দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। নিজের স্পেশাল দিনটাকে, নিজের জন্মদিনটাকে তিনি বললেন যে তার জন্মদিনের উপহারটাই হবে তার বন্ধুর জন্য দোয়া। ঠিক অনেক মান অভিমানের গল্প আছে তাদেরকে নিয়ে। এই মুহূর্তে সাকিব আল হাসান যেটা খুব স্বাভাবিকভাবেই এমনটা তার হয়তো বা করা উচিতই ছিল, কিন্তু খুব ভালোভাবেই আমার ভাই বলে সম্বোধন করলেন, তাদের দুজনের বন্ধুত্বের কথা বললেন। আসলে গুড মুভ সাকিব, এটাই আসলে অনেকে হয়তো দেখতে চেয়েছেন সারাদিন। তো এই হচ্ছে কথা। দেখা যাক তামিম কত দ্রুত রিকভারি করে ফিরতে পারেন, এটাই সাকিবের মতো আমাদের সবার চাওয়া।